আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের সামনে নতুন আর একটা ভিডিও শেয়ার করব। তো ছাদে চলে এসেছি সকাল সকাল কিছু শাকসবজি তুলতে, তো সেই সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন ভিডিওটি শুরু করা যাক। এই তো চলে এসেছি আমার ছাদ বাগানের এইখানে। তো এখানে এই যে পুঁইর শাক, লাল শাক, তারপর হচ্ছে আরও অনেক শাক আছে, কচুর শাক। তো এখন হচ্ছে এখান থেকে লাল শাকগুলো তুলে নিব। তো দেখুন লাল শাকগুলো কত সুন্দর লাল টকটকে হয়েছে। এখান থেকে লাল শাক তুলে নিচ্ছি। তো লাল শাকগুলো অনেক দিন লাগানো হয়েছিল, অনেক বড় বড় হয়ে গিয়েছে। এখন হচ্ছে তুলে নিব, তুলে ভাজি করে খাবো। শাকগুলো অনেক সুন্দর লাল হয়েছে, সম্পূর্ণ শাকগুলো তুলে নিব। তো এই যে দেখুন শাকগুলো কত সুন্দর লাল টকটকে হয়েছে, অনেক সুন্দর লাল হয়েছে। আর হচ্ছে যে এইদিকে আরও লাল শাক আছে, সেই শাকগুলো তুলে নিব। আর এই যে আমার লেবুর গাছে লেবুর হচ্ছে ফুল এসেছে, সব জায়গায় অল্প পরিমাণে ফুল এসেছে। এটা হচ্ছে নতুন লেবুর গাছ কিনে লাগিয়েছিলাম, মাশাআল্লাহ ফুল এসেছে প্রথমবারেই। আর হচ্ছে ওইদিকে লাল শাকগুলাও তুলে নিব। এই যে লাল শাকগুলা তুলে নিলাম। হচ্ছে করলা তুলবো। তো এটা হচ্ছে আমার দেশি করলার গাছ। এই যে এখানে একটা করলা হয়েছে, এটা তুলে নিব। করলাগুলো বেশি বড় বড় হয়নি, অনেক ছোট ছোট হয়েছে। দেশি করলার গাছ তো এই জন্যই ছোট ছোট হয়েছে। এই যে এখানে আর একটা আছে, সব পণ্য যেখানে যেখানে করলাগুলো আছে সেখান থেকে তুলে নিব। আর এই যে এখানে কলমি শাক আছে, তো দেখুন কলমি শাকগুলো কত সুন্দর সবুজ সবুজ হয়ে আছে। এখন এই কলমি শাকগুলা তুলে নিব। আর এই যে এগুলা হচ্ছে কচুর শাক, অনেক সুন্দর সবুজ সবুজ কচুর শাক। এখন কচুর শাকগুলা কেটে নিব। এই যে কচু শাকগুলাও তোলা হয়ে গেল। এখন হচ্ছে আরও সবজি আছে, সেইগুলো তুলে নিলে তারপর হচ্ছে চলে যাব। আর এই যে এখানে হচ্ছে ড্রাগন গাছের কাছে চলে এসেছি। তো ড্রাগন গাছে একটা ড্রাগন ফল ধরে আছে, দেখুন অনেক সুন্দর ড্রাগন ফলটা, লাল টকটকে। এটা হচ্ছে পেরে নিব। এই যে ড্রাগন ফলটা পাড়া হয়ে গেল। তো চলুন দেখি ছাদে থেকে কি কি সবজি কালেক্ট করলাম। তো এখানে হচ্ছে পেরে নিয়েছি করলা, তারপর হচ্ছে ধুমে, তারপর হচ্ছে কলমির শাক, লাল শাক আর হচ্ছে ড্রাগন ফল। তো এই সবজিগুলা ছাদ থেকে কালেক্টেড করা হয়েছে। আর হচ্ছে এখন লাল শাক ভাজি করা হবে।
এই তো লাল শাক ভাজি করা হয়ে গিয়েছে। এখন হচ্ছে খেয়ে দেখবো আমাদের ছাদের টবের লাল শাক কেমন খেতে হয়েছে। কারণ বাজারে তো সচরাচর হচ্ছে মেডিসিন দেওয়া শাক খায়, আর হচ্ছে এটাতে কোনো মেডিসিন কোনো হচ্ছে বিষ দেওয়া নেই, এটা হচ্ছে একদম ফ্রেশ শাক। তো খেতে অনেক মজা লাগলো। তো আমার ভিডিওটি আজকে খাওয়া দিয়ে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।